নমস্কার, আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. এই মুহূর্তে রয়েছে রথতলা কলোনি হাই স্কুলে। তো চলুন, কী কারণে আজকে রথতলা কলোনি হাই স্কুলে আসা সেই বিষয়ে আমরা কথা বলে জেনে নেব।
নদিয়া জেলা পরিষদের সম্মানীয় সদস্য শ্রীমতী বর্ণালী দেব, শ্রী সুশান্ত কুমার শাহ মহাশয়, আমরা আনুষ্ঠানিক উদ্বোধন করতে চলেছি প্রধান শিক্ষক কক্ষে। সরিয়ে আমরা আমাদের কক্ষে প্রবেশ করছি। সদস্যরা উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতি।
আজকে আমার বিদ্যালয় রথতলা কলোনী উচ্চ বিদ্যালয়ে প্রধান শিক্ষক একটা কক্ষ উদ্বোধন করা হলো। আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষকের যে কক্ষটি ছিল সেটা খুবই ছোট। আমার যারা আধিকারিকগণ আছেন, আমি ভারপ্রাপ্ত শিক্ষকের দায়িত্ব নেওয়ার পর তাদের কাছে যাই। আমার ব্লকের সম্মানীয় সভাপতি মহাশয় পঞ্চায়েত সমিতির, তিনি আসেন এবং এলাকার বিশিষ্ট সমাজসেবী মাননীয় সুশান্ত শাহ মহাশয় এবং জেলা পরিষদের সদস্য বর্ণালী দেবী, সকলে এসে দেখেন যে সত্যি স্কুলটার অবস্থা খুব খারাপ। আমার দিদি, শ্রদ্ধেয় দিদি পাশে আছেন, এমনভাবে আমাদের বিদ্যালয়ের পাশে দাঁড়িয়েছেন যে পিছিয়ে পড়া একটা এলাকা, যে এলাকার ফার্স্ট লার্নিং, সেই সমস্ত দিদি এসে প্রথম এর আগে অনুষ্ঠানে এসে বললেন যে মাস্টারমশাই, আপনার এলাকার ছেলে ছাত্রছাত্রীদের উন্নয়নের জন্য, পড়াশোনার জন্য যা যা দরকার শুধু আপনি আমাকে একবার বলবেন। সেই দিক থেকে দিদিকে যখন বলা হয়, দিদি পঞ্চায়েত সমিতির সঙ্গে আলোচনা করার পর আমাদের স্কুলটাতে প্রধান শিক্ষকের ঘরটা উনি মডিফাই করার জন্য একটা সবার সঙ্গে আলোচনা করে একটা টাকা স্যাংশন করা হয়েছিল। এবং সেই সঙ্গে শুধু সেটাই নয়, আগামী দিনে এলাকার ছেলেপিলেরা, বাচ্চারা যাতে অনুষ্ঠান করতে পারে তার জন্য উনি একটা মঞ্চেরও ব্যবস্থা করেছেন এবং ক্লাসরুমের যে সমস্যা তার সমাধান করার জন্য উনি সচেষ্ট হয়েছেন, তার কাজ অলরেডি শুরু হয়েছে। আমি আন্তরিকভাবে ঈশ্বরের কাছে প্রার্থনা করি দিদির মতো মানুষ যেন আমাদের ঘরে ঘরে তৈরি হয়। হ্যাঁ, আর এবং আমাদের সভাপতি মহাশয় আছেন, তিনি অক্লান্ত পরিশ্রম করেন, আমাদের পরিচালন সমিতির সভাপতি।
আমরা রাত্রিবেলায় প্রত্যেকটা ছাত্রছাত্রী বাড়িতে বাড়িতে যাই এবং তারা যাতে মোবাইল অ্যাডিক্টেড হয়ে না পড়ে তার জন্য প্রত্যেকটা অভিভাবককে আমরা সচেতন করে তুলি এবং আমরা এলাকা ভিত্তিতে ঘুরি এবং তাতে খুব সাড়া পড়েছে। আমার ছাত্র সংখ্যা দিন দিন উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এবং এলাকার মানুষ সকলে আমাদের পাশে আছে। সর্বোপরি দিদির হাত যখন আমাদের মাথার উপরে আছে, এই এলাকার উন্নয়ন, বিদ্যালয়ের উন্নয়ন অবশ্যম্ভাবী, এইটুকু আমি আশা রাখি। আমার নাম অনুপ কুমার ঘোষ, আমি এই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
ওকে, ধন্যবাদ আমাদের পক্ষ থেকে।
রথতলা কলোনী হাই school, এখানে আমরা প্রত্যেকেই উপস্থিত হয়েছি। আজকে একটা নতুন মানে ক্লাস, মানে হেড টিচারের রুম উদ্বোধন হলো। সেই উদ্বোধনে হেড স্যার উপস্থিত আছে, এখানে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি উপস্থিত আছে, জয়েন্ট বিডিও থেকে আমাদের এই স্কুলে শিক্ষক শিক্ষিকা প্রত্যেকেই উপস্থিত আছে। এটুকুই বলার যে আমাদের দেখুন, আমরা প্রত্যেকেই একটু গ্রামের মানুষ, এই যারা ছেলে মেয়েরা আছে, যাতে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সারা বাংলায় যে উন্নয়ন করছে, সেই উন্নয়নের ছোঁয়া এই স্কুলেও পড়েছে। আমার জেলা পরিষদ করে এই নোকারি অঞ্চলটা, এর মধ্যেই এই রথতলা কলোনী হাই school. এটুকুই বলার, এই স্কুলে যিনি প্রধান শিক্ষক অনুপ স্যার, তিনি বিভিন্ন মানে উনি আসার পরে অনেক কাজ করেছেন এবং এই স্কুলে সার্বিকভাবে অনেক উন্নয়ন হয়েছে, স্টুডেন্ট বেড়েছে, মানে উনি আসার পরে 150-200 স্টুডেন্ট বেড়েছে। তাছাড়া একটা জিনিস উনি করেছে, সেটা আমাদের মানে আমরা ভাবতেও পারবো না, যেটা মানে দুয়ারে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবার দুয়ারে করে দিয়েছে সব কিছু প্রকল্প, দুয়ারে প্রকল্প, তেমনি ইনি আমাদের এই স্কুলের হেড স্যার অনুপ স্যার, তিনি বাচ্চাদের যাতে ভর্তি হয়, বাচ্চাদের যাতে পড়াশোনার অসুবিধা না হয়, উনি প্রত্যেকের বাড়ি বাড়ি, উনি এবং ওনার যারা টিচার আছে প্রত্যেকেই বাড়ি বাড়ি যায় এবং যাতে ছেলে মেয়েরা পড়াশুনোয় আগ্রহী হয়, মোবাইলটা তাদের ছেড়ে পড়াশুনোয় আগ্রহী হয়, সেই দিকে যাতে নজর রাখতে পারে, তার জন্য প্রত্যেকদিন বিকেলবেলা স্কুটি চালিয়ে, এটা একটা মানে বড় ব্যাপার। আমি তো অনেক অনেক ধন্যবাদ, যা ভালোবাসা জানাই যে এইটা আমরা ভাবতেই পারি না, এটা যেটি চালু করেছেন তিনি এই স্কুলেরই হেড স্যার, আর তার সঙ্গে শিক্ষক শিক্ষিকারাও তারা সাথে প্রত্যেকেই সহযোগিতা করে। স্কুলের সার্বিক উন্নয়ন হোক, এইটুকুই চাই। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। বর্ণালী দে রায়, আমি নদিয়া জেলা পরিষদের সদস্য।
ওকে, ধন্যবাদ আইনের পক্ষ থেকে। আপনারা এখন দেখছেন RBN live 24 news channel, সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন RBN live 24 news channel.